তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ আমি খেলতে চলেছি গ্র্যানি চ্যাপ্টার টু। আর হ্যাঁ, এই গেম সম্বন্ধে বলে রাখি, এই গেমের ভিতরে একটা সি আমি এই গেমের ভিতরে আমি গতবার দুটা গেমে আমি ডোর এসকেপ করছি, একটা গেমে আমি বোর্ড এসকেপ করছি, তারপর আবার ডোর এসকেপ করছি। আর ডোর এসকেপ করার পর আর কি হলো, জ্ঞান পা আমার বেশি দূর যাইতে পারলাম না, জ্ঞান পা গিয়ে ধরে নিয়ে আসলো আর আবারও তার বাড়িতে আটকে রাখলো। আর এখন আমি এই গেমে কিছু সিক্রেটও বলে রাখি, মানে সিক্রেট বলতে যে তোমাদের গত দুইটা গ্র্যানি চ্যাপ্টার টুই বলেছিলাম সিক্রেটগুলা, যে একটা সিক্রেট আছে সিক্রেট আছে। তো সেই সিক্রেটটা হচ্ছে গিয়ে অন্যান্য গেমে ডোর হেলিকপ্টার এসকেপ নাই, আর এই গেমে হেলিকপ্টার এসকেপ আছে, তার জন্য এটাকে আমি পরে খেলতেছি। তো এবার বেশি কথা না ভাই, চলো গেলে গেমটা স্টার্ট করে দেওয়া যাক। আর তোমরা মাঝখানে দেখতে পাচ্ছ আমি এটা নর্মালি সিলেক্ট করেছি ডিফিকাল্টটা, তো এটা নর্মালি সিলেক্ট করা থাকবে। তো চলো এবার বেশি কথা না বলে গেমটা স্টার্ট করে দেওয়া যাক। তো এখন আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর আমাদের গেমটা শুরু হবে। তো ডে ওয়ান শুরু হয়ে গেছে, আর আমরা এবার মানে গ্র্যানি গেমের কাছে মার খেতে খেতে দেখ ফাইনালি এখন ঘুম থেকে উঠতে পারছি। তো চলো আস্তে আস্তে করে ঘুম থেকে আমরা উঠে নেই কোনো মতে। আর তাছাড়া আমরা গ্র্যানি গেম সম্বন্ধে বলে রাখি, আমরা এই গেমে যে আমরা কত দুইটা এসকেপ করেছিলাম তা তো তোমরা সম্বন্ধে জানোই, হেলিকপ্টার এসকেপ সিক্রেট। এখন আমাদেরকে করতে হবে হেলিকপ্টার এসকেপ, মানে গত দুই এসকেপ মানে হেলিকপ্টার করি না, এবার হেলিকপ্টার করবো। আর এদিকে দেখি তো এদিকে এবার ডোর লক দেয় নাই, প্রায় সময় এদিকে ডোর লক দিত। নিচে চেক করি, নিচে যদি কিছু দেয় হেলিকপ্টার এসকেপের, নিচে ডাকতে নাহলে গ্লাস গ্লাস ফিউজ, এই দুইটার মধ্যে একটা থাকে। এবার কি দিয়েছে? এবার কিছুই দেয়নি, যা এবার গেম কিছু দিল না, ব্যাপার না, আমরা কোনো এক গেমটা স্কিপ করতে পারলেই চলবে। আর এখন আমরা এই রুমের ভিতর যাব, গিয়ে এদিকে তিনবার সাউন্ড করতে হবে, কারণ এই গেমে জ্ঞান পায় এইদিকে সাউন্ড করলে আসলেও ওই জ্ঞানই আসে না। তাড়াতাড়ি করে আরেকটা দিয়ে আরেকটা দিয়ে একটা দৌড় দিমুগা, জ্ঞান পাইতাছে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে দৌড় দাও, দৌড় দিয়ে গেছি গা। আর দেখ কালাইছে, যা জ্ঞান পা দেখ কালাইলি, ঠিক আছে যা। পরের বার দুইবার সাউন্ড করবো, ভুল কালাইছি একবার সাউন্ড করে, একবার না মানে তিনবার সাউন্ড করে ভুল করাইছি। এবার ডে টু, খুবই সাবধানে, কারণ খুবই রিস্কি এবার ডে টু। চলো আস্তে আস্তে করে উঠি। আর তাছাড়া জ্ঞান পা দুই দুই,
তাছাড়া জ্ঞান পাখা খুব ভয়ঙ্কর, নাহলে দেখো না কীভাবে আমাদেরকে মেরে দেয়। তো চলো এবার সামনে গিয়ে দু দুটো সাউন্ড করবো। তো চলো, তো এবার গনে গনে দুটো তো ফার্স্টে একটা, এটা একটা সাউন্ড করে দিলাম, এবার আরেকটা তাড়াতাড়ি আসো, এটা আরেকটা সাউন্ড করবো, এটা আরেকটা সাউন্ড করে দিলাম। এখন দেখি জ্ঞান জ্ঞানী জ্ঞানের মধ্যে কেটে আসি, গতবার তিনটা সাউন্ড করে ভুল করে ফেলেছি। দেখি এ জ্ঞান পা, এই তো জ্ঞান পা চলে এসেছে। আর এখন যে জ্ঞানী আসতেছে কিনা, জ্ঞানী আসলেই ভালো, না আসলে আমি একাই চলে যাবো। ও জ্ঞান চলে এসেছে, জ্ঞানী অনেকবার আসে না, এইবার চলে এসেছে। চলো উপরে যাই, ওর উপরে গিয়ে দেখি তো ড্রয়ারটার ভিতরে কি আছে। এটার ভিতরে কি, এটার ভিতরে ও ডাক টেপ পেয়ে গিয়েছি।
জ্ঞানী আবার না দেখে লইছে। আপাতত আমি চাই না জ্ঞানী দেখুক। হ্যাঁ ওখানে তুমি যাও গিয়ে জ্ঞানপার সাথে হাইড এন্ড সিক খেলো, ওখানে জ্ঞানপা তোমার সাথে জ্ঞানপা গুনবে, তুমি লুকাইবা, ঠিক আছে জ্ঞানী? বলছো ওখানে হ্যাঁ জ্ঞানপার সাথে হাইড এন্ড সিক খেলবা, জ্ঞানপা কিছু বলবে না, জ্ঞানপা হাইড এন্ড সিক খেললে জ্ঞান তোমার কিছু করবে না। আমি একটা গ্লাস পিস পাইছি, যেটা আমার কাজের। আর এছাড়া আমি একটা বিষয় বলে রাখি, গেমের যত জিনিস আছে না সবকিছু বিছানার উপরে রাখবা, রাখলে জ্ঞানী জ্ঞান পা আর কি আসে না। দেখি তো এদিকে, ওহ আমার প্রিয় জিনিসটা পাই গেছি, স্টান গান। এখন জ্ঞানী আসো, আমরা দুজন হাইড এন্ড সিক খেলবো।
আমরা হাইড এন্ড সিক খেলবো। জ্ঞানী আসো, আমরা হাইড এন্ড সিক খেলি। তো এই তো জ্ঞানী চলে এসেছো, চলো একটা বন্ধুকে শুট মেরে দিলাম। ও জ্ঞানী একটু পাও না আপনার, এবার জ্ঞান পাকে খুঁজি। তো এই জ্ঞান পা কোথায় গেছো তুমি? কি জ্ঞান পা এখন আসো। এই আমি এখন স্টান গান নিয়ে এসেছি। জ্ঞান পাবো সাহস থাকলে আসো তো। এই কি জ্ঞান পাবো কই? নিচে না, নিচেও নাই জ্ঞান পা, উপরে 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 তো আমি চেক করে আসলাম মাত্র, তাও দেখি তো এদিকে এদিকেও নেই। চলো একটা কাজ করি, উপরে দেখে আসি, উপরে যে ড্রয়ারগুলো আছে ওগুলো চেক করা বাকি আছে। তো চলো ফার্স্টে আমরা উপরে দেখে আসি। এই যে এই ড্রয়ারটা আবার চেক করতে হবে, এখানে কিছু নাই, এখানে কিছু নাই। এদিকে একটা ক্রোবার দিয়ে দিস না, এদিকে ক্রোবার দিল না, এখানে এখানেও কিছু নেই। আর এখানে কি আছে দেখি তো, এখানে মাংস আছে, আর মাংস ছাড়া কোনো কিছু নাই। দেখি তো জ্ঞানী এবার কি কথা আছে। ও আমি এই জায়গাগুলো খুঁজে খুলে দেই যেন হাইড এন্ড সিকের জন্য আর কি ইয়ে সুবিধা হয়। মানে জ্ঞানী এমন সময় যে আসে না, পরে হাইড এন্ড সিকের দরকার পড়ে লুকালুকির। আর এদিকে দেখি তো এদিকে প্যাডলক কি পেয়েছি, আর এটা আবার কাজের না। আর তাছাড়া আমি তেমন কিছু পাই না যেগুলো আমাদের খোঁজার মতো। আর জ্ঞান পাকে আমি খুঁজে পাচ্ছি না। দেখি তো আমরা এখন জায়গা নিচে, নিচের দিকে দেখি বা সামনে কিছু আছে কিনা। আর দিতে আমার স্টান গানে, স্টান গানে তো একটা এমো থাকে, শর্ট গানে বেশি এমো থাকে। দিতে নিচে এদিকে কি পাই, এদিকে ডোর লক পাইছি একটা, যেটা আপাতত আমার কোনো কাজের না। নিচে আমি একটা ইয়ে জিনিস ফালাই দিছি। আর এদিকে খুলি তো এদিকে কিছু আছে কি না সামনে। এদিকে আমার অনেকগুলো জিনিস নিতে হবে যেটা আমাদের খুবই কাজের। আর এই যে সামনে একটা ঘড়ি দেখতে পাইতেছি, ওদিকে আমি জ্ঞানী দেখে লেছি। এই জ্ঞানী তোমার পাওয়ার ন্যাপের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, আমি তোমার একটা শখ দিই ইলেকট্রিকের। আর এখন আমার এমনটা দাও। আর তোমার জ্ঞান পা তোমার বাঁচাইবো খালি আয়া।
আইসু না হয়ে গেলে এসে জ্ঞান পা আসো আসো, এবার আমরা আইসু আইসু করবো। আইটু ইলে লাগিয়ে গেলে ঠিক আছে। এখন তোর গলার চাবিটা দে। তোর গলার কাছে আছে এই যে আমাদের গোপন ঘরের চাবি, যেটাকে বলে সিকিউরিটি কি। আর এখন আবার সিকিউরিটি কিটাও লাগিয়ে দিব, কারণ ওখানে আমাদের ডোর এসকেপের জায়গাটা আছে। আর মাংসটার কাজও দেখিয়ে দিব, কারণ ওটা আছে আমাদের কি ইয়াতে আছে, ওই যে নিচতলাই আছে, ওই যে জ্ঞানী জ্ঞানপার রুমে। না জ্ঞানী জ্ঞানপার রুমে না, মানে একটা রুম আছে যেটার ভিতরে আর কি ও থাকে, ওই রুমেই আছে। আর রেন্সের কাজও ঠিক ওখানে। আর আমি এখন একটা পিস পাইছি, পিসটাকেও রেখে দিয়ে আসি। আর গ্লাস পিস পাইছি, গ্লাস পিসটা এই যে গ্লাস পিস, গ্লাস পিসটা পাইছি আমি, হ্যাঁ, তাড়াহুড়ার মধ্যে দেখে আসছিলাম, ওই যে জ্ঞানী তারা খায় আয় পড়ছি। চলো গ্লাস পিসটা রেখে দিই। আর একটা জিনিস আছে টেপ, টেপটা আমি বিছানায় রেখে এসেছি। দেখি এখন উপরে এখানে কি আবার পিস টিস আছে কিনা। এই রুমটা আমার চেক করা বাকি আছে। এদিকে যদি পিস থাকে, ও পিস থাকে কি পিস
থাকে কি পিস পায়া গেছি। তো এবার আমাদের পিসের যে কার্ডটা আছে পিসটাকে চলো উপরে নিয়ে লাগিয়ে দিয়ে আসি। লাগাবো না মানে আপাতত রেখে দিয়ে আসি, পরে আমরা গিয়ে পিসটা লাগিয়ে দিব। আর চলো আবার নিচে নামি, এখান থেকে আমার টেপ নিয়ে আসতে হবে। চলো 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 এবার টেপটা নিয়ে আসবো। ও তো সামনে আমাদের টেপটা দেখা যাচ্ছে, এই তো এটা, এই টেপটার নাম হচ্ছে কি ডাক টেপ। এই তো ডাক টেপটা নিয়ে নিলাম। আর এখন আমাদের টেপটা রেখে দিতে হবে। তাহলে আর মাত্র আরও মাত্র কয়েকটা জিনিস লাগে, যেমন গ্যাসোলিন can, তারপর আর একটা পিস লাগে, আরও জিনিস লাগে। চলো এই এই দরজাটা চেক করি তো, এটার ভিতরে হ্যান্ডেল আছে।
না, হ্যান্ডেল কোনো কাজের না, হ্যান্ডেলটা হচ্ছে গিয়ে ডোর এসকেপে লাগে, যেটা মনে হয় আমি গত পার্টি করছিলাম বারবি গেম চ্যাপ্টার টুতে। আর একটা জিনিস পাইছি, ওয়েপেন কি। ওয়েপেন কি আবার নেওয়ার শখ ছিল নাকি তো এই গেমে?
কিন্তু এই যে এই গেমে আছে, এই গেমে ওয়েপেন কিনে নেওয়া লাগবো, কারণ হচ্ছে কি এই গেমে ওয়েপেন কি দিয়ে একটা গেম খেলা যায়, যেটা আসলে স্টান গান দিয়েও খেলা যায়। স্টান গান দিয়ে একবার যদি মারো না তাহলে সেটা তুমি ফেরত পাইবা, কিন্তু ওয়েপেন কি
মানে ওটা হচ্ছে কি পার্টি, পার্টি হিসেবে। জ্ঞানী এখন না, এখন না, এখন না, জ্ঞান পা তুইও না, এখন না, এখন কোনো কাজ, এখন কোনো কাজ করো না, ঠিক আছে? এখন কিন্তু ইয়ে, এখন কি জানি কয়, এখন কারফিউ চলতেছে, শহরে কারফিউ চলতেছে, কিন্তু এখন জ্ঞানী জ্ঞান পা। ওই তো সামনে একটা স্টিকারও পেয়ে গেছি। এদিকে কি বোট, কি বোট কি মানে হচ্ছে কি নৌকার চাবি, আবার অন্যান্য জিনিস পাইবো না, মানে ওই যে মোটা টোটা মানুষ এগুলো না। চলো এবার ফার্স্টে আমরা কি দিয়ে দরজা খুলবো, এমন এমো এমো এমো। এবার জ্ঞানী, আহ জ্ঞানীর নাম নিলাম, জ্ঞানী হাজির। এই জ্ঞানী আয় আয়, তোর তোর আরেকটা পাওয়ার ন্যাপ নেওয়া উচিত। এবার একটু বেশিক্ষণ, দেড় মিনিট। জ্ঞান পা আসো, পাওয়ার ন্যাপ।
জ্ঞান পা তুমি আসো, তুমি তো জ্ঞান থেকে খুবই কম পাওয়ার ন্যাপ নাও। জ্ঞানী এবার কতক্ষণ লাগে ঘুমাইছে, দেড় মিনিট, তুমি এখন আসো না। তোমার আমার তো মনে হয় তুমি তো ইয়া, তুমি একটু বেশি পাওয়ার ন্যাপ নাও, কারণ তুমি এসে গিয়ে আবার গিয়ে ওখানে ঘুমায়ও। তো একটা কাজ করে মিউজিক বাজাতে, তাহলে তুমি আসবা। তো চলো
মিউজিকটা বাজাই দিই। জ্ঞানীর বাড়িতে কি জানি হয়, এই জ্ঞানীর বাড়িতে যা হয় তা সবসময় পাগলামি ঘটে। ওই জ্ঞান পা, এই জ্ঞান পা দেখো না, মরা লেগে দেখবি না। এদিকে এখানে একটু পাওয়ার ন্যাপ নিবি, আর তুই এত দেরি করস, একবার দেরি করছে জ্ঞান পা, কতটা দেরি করছে, একবার পাওয়ার ন্যাপ নিবো, এটা তো দেরি করে। তাতে করে এই এমোটা বইয়া রাখি, তাহলে জ্ঞানী জ্ঞান পা আবার পাওয়ার ন্যাপ করে দিব। এমনিতে এক একবার দিয়ে দিছে। হ্যাঁ ঘুমাও ঘুমাও, এখন পাওয়ার ন্যাপের দরকার আছে, নাহলে ইয়ে কি জানি কয় তোমার সকালবেলা বেলা ঘুম পাইবো, এখন রাইতে হয়ে গেছে। এখন অবশ্য রাইতেই জ্ঞানী জ্ঞান পা গেমটা বিশেষ করে রাইতেই খেলা হয়।
আর এই গেমটাতে সবসময় রাতের বেলায় খেলা হয়, কারণ এই গেমের সিনটাও রাতের বেলা। এদিকে কি ডোর লক, ডোর লক তো আমার কোনো কাজেরই না, আমার এখন কাউকে আটকাতে হবে না। তো সামনে দেখি তো ক্রোবার আছে কি না, ওদিকে তো আমি ক্রোবার দেখেছিলাম, দেখি এদিকে ও ভুলে গিয়েছিলাম, ওই তো আমার সামনে ওই যে ওই ভেতরটা আছে না, নিচের জায়গাটা, ওই যে যে ওখানে আমার ক্রোবারটা থাকতে পারে, ওই তো ক্রোবারটা আছে, আমি দেখেছিলাম, একটু ভুলে গিয়েছি। তো চলো ফার্স্টে আমরা ক্রোবারটা দেখি। আমার মনে হয় ওখানে গ্যাসোলিন can থাকতে পারে। আমার মনে হয় ফিফটি ফিফটি চান্স, আমি বলেছি আমি ফার্স্টে বলে ফিফটি ফিফটি চান্স, আমি শিওর না, যা বলেছিলাম আমি তো চেন কাটা পাইছি, মানে বলেছিলাম না ফিফটি ফিফটি চান্স। চলো এবার ক্রোবারটা নিয়ে আমরা নিচে যাই একদম, যেখানে আমাদেরকে এই ক্রোবারে কাজ করতে হবে। তাতে করে এই দরজাটা খুললো, এবার আমাদেরকে শুধু একদম নিচে যেতে হবে। আর এদিকে দেখো ফাল ফুলিয়া ব্যাস ট্যাস পড়ে আছে, দেখি তো প্যানের ভিতরে কিছু আছে কিনা। না, অনেক সময় গেমে প্যানের ভিতরে অনেক কিছু থেকে যায়। আর এবার দেখি তো আমরা নিচে যাই, আস্তে আস্তে করে নিচে যাও, তাড়াতাড়ি করে, আবার জ্ঞানী না এসে বললে এসে। চলো এই দরজাটা খুলে নেওয়া যাক। তো চলো রেডি থ্রি টু ওয়ান। তো এইদিকে কি স্পার্ক প্লাগ বলছিলাম না ফিফটি ফিফটি চান্স। আবার আর এ কে এটা? ও এটা তো জ্ঞানী। ও জ্ঞানী আইতেছে, জ্ঞানী আসা আমাকে ধরবো নাকি? ও জ্ঞানী হ্যাঁ এদিকে আছে, ওদিকে যাও। আপাতত আমি কিছুক্ষণ এদিকে দাঁড়িয়ে থাকি। জ্ঞানী ওদিকে যাও, ওদিকে দেখো জ্ঞান পা আছে, জ্ঞান পার হাতে কথাবার্তা কও। আমার হাতে ক্রোবার আছে, ক্রোবার দিয়ে পিড়িতে পারতাছি না। চলো আমরা একটু সাহস করে উপরে যাই। আর উপরে জ্ঞানী নাই, বাচ্চা গেছি। আর ওই যে সামনে আমাদের শর্টগান আছে, তো চলো শর্টগানটা নিয়ে নিই। এবার জ্ঞানী জ্ঞান পা আসো, সাহস থাকলে সামনে আসো। অনেক ভয় পাইছি আর না। এই জ্ঞানী আসো, তোমার পাওয়ার সব থেকে কম, জ্ঞান পা থেকে পাওয়ার তোমার কম, তাই তোমার ফার্স্টে ঘুমানো উচিত। তো চলো ঘুমায় পড়ো, এই তো এক মিনিট তিরিশ সেকেন্ড লেগে ঘুমাও। এবার জ্ঞান পা ডাকি, এই জ্ঞান পা আসো। কিরে জ্ঞান পা আসো না কে? এই কি জ্ঞান পাইতেছে? এই আহা জ্ঞান পা করে আইতাছে। তাতে একটা গুলি দাও আর একবার ঘুম পাড়ায় দাও। জ্ঞান পা তুমি ঘুমাচ্ছ সারা রাইতে, তুমি সারা দিন খালি ঘুমাচ্ছ, দেখা দাও। তাদেরকে আমি একটা পিস অফ পেন্ট পেন্টিং পেয়ে গেছি, এটা আমাদের কাজে। আর আমার করলে হেলিকপ্টার কি আর গ্যাসোলিন কিন লাগে। এদিকে দেখতো, এদিকে হেলিকপ্টার কিও পেয়ে গিয়েছি।
আর গ্যাসোলিন ক্যানটাই শুধু বাকি, যেটা আমি এখনো পাই নাই। আর আমার ম্যানুয়ালটা পাইতে হইব। ম্যানুয়াল ছাড়া তুমি হেলিকপ্টার এসকেপ করতে পারবে না। ম্যানুয়াল যদি তুমি না নাও তাহলে তোমার হেলিকপ্টার এসকেপ হবে না। দেখি তো ফার্স্টে আমরা যে জিনিসগুলো পাইছি সেগুলোকে আমরা একত্রিত করি। মাত্র তিনটা জিনিস স্টিকার পাইছি, একটা গ্লাস পিস আর একটা ডাক টেপ। আমরা গ্যাসোলিন can পাওয়া হয় না, হেলিকপ্টার কিও পাই আসি, এটা নিয়ে আসি নাই। তাহলে হেলিকপ্টার কিটাও নিয়ে আসি। আর তারপরে আমাদের একটা জিনিস লাগবো, গ্যাসোলিন can. আর তারপরে ওয়েপেন কিও তো আছে আমাদের কাছে, মানে ওয়েপেন আছে। আর এখন কিটা নিব, আর মাত্র একটা জিনিস, সেটাই হয়েছে গিয়ে গ্যাসোলিন can. R gasoline ক্যানটা দিলেই আমাদের হেলিকপ্টার এসকেপ হয়ে যাবো। আর এটা খুবই তাড়াতাড়ি হয়ে যেতেছে। গেনে গেট পাই এখন না, এখন না, এখন তো এখন এই আহা ইস্যু কিছু করবে না, বুঝেছো? এখন যদি আহা ইস্যু করো না তাহলে আবার জ্ঞান পাড়ে আহা ইস্যু পাড়াই দিব, আর জ্ঞানীর আহাত পাড়াই দিব। আহা আবার কোন জায়গায় আমি জানি না। ডাক টেপ, ডাক টেপ আর একটা জিনিস লাগে, এটা হচ্ছে গিয়ে গ্যাসোলিন can. আর এখন গ্যাসোলিন ক্যানটা পাইলে আমার গেম এসকেপ হইবো, বাট ভয় লাগতেছে একটা জিনিসের উপর, সেটা হচ্ছে গিয়ে আমাদের জ্ঞানী জ্ঞান পা, যে দেখা লাগে তো মায়া দিব। ওই জ্ঞানী জ্ঞান পা সামনে এসো না, সামনে আসা আসি করো না, আমার মনে হয় সেফটিটা দিয়ে কাজ করতে হইব। তার মাংসটা নিয়ে আসি। ও না, আমার তো রেঞ্জ নিয়ে আসতে হইব, রেঞ্জ ছাড়া আমি মাংস
মাংসের কাজ করা যাবে না, তো ফার্স্ট আমাদেরকে রেঞ্চের কাজ করতে হবে। তো চলো রেঞ্চটা নিয়ে কাজে লাগিয়ে দিই। আর এদিকে জ্ঞানী আয় পড়ছে। জ্ঞানী কি মনে করছো সব কিছু তুমি অনেক চালাক? না, তোমার থেকে আমিও চালাক। আর সব কিছু যদি তোমার কাছে সহজও মনে হয় তাহলে তো সব কিছু এক মিনিটে হয়ে যেত। তো চলো আমরা শর্টকাট লাগিয়ে দিই, শর্টকাটটা লাগিয়ে দিই, এবার রেঞ্চ দিয়ে দিই। তাই রেঞ্চের কাজ করে নিই, যেটা আমাদের খুবই লাগবে। আর তাছাড়া এখানে আমি বলে দিই, এদিকে একটা সিলিন্ডার বাচ্চা আছে, যেটা আর কি যে সিলিন্ডারই আসলে সত্যি বলতে এটা কীভাবে পাইছে এটা ব্যাক একটা স্টোরি আছে, যেটা তোমার সাথে এক্সপ্লেন করতে পারবো না। তো চলো ফার্স্টে আমরা এদিকে লাগিয়ে দিলাম, মানে এই রেঞ্জটা খুলে নিলাম। আর এই যে এদিকে দেখাই, এই যে দেখো ওই যে সামনে দেখতেছো না, ওই যে পিচিটার মতো, ওই যে কীভাবে জানি হাঁটতেছে, ওইটাই হয়েছে গিয়ে ওর বাচ্চাটা। তো চলো এবার রেঞ্জটা নিয়ে বাইরে রেখে দিয়ে আসবো কিনা ভাবতেছি, না রাখতেছি না, একটু ভয়ে আছি। তো চলো
এর থেকে রিক্স আছে কিন্তু, এর কাছে ঘন্টা আছে। এই গেমে যত তুমি ইয়া সাউন্ড পাইবে না, ঝুনঝুনি সাউন্ড সব এই যে এটা করে, এই সিলিন্ডারের বাচ্চাটা করে, এই ঝুনঝুনি সব সাউন্ড এটা করে। ঠিক আছে, এটার সাথে আমি এখন দেখা করতে পারছি না, আমি তার চাইল্ড অফ সিলিন্ডার তো এটা আছে, তখন দেখা হবে। এই জ্ঞানী তুই আয়ুষ কেড়ে জ্ঞান পাইবো, জ্ঞান পা, জ্ঞান পা আহা করবো না না, জ্ঞান পা অনেক রিস্কি আছে। জ্ঞান পা হঠাৎ করে হঠাৎ ধাপা বেশি দেয়, জ্ঞানী একটু কম দিতেছে, আমার যেমন না জ্ঞানী একটু কম দেয়। আর নিচে নিচে যাবো না, দরজা খোলো। এবার গ্যাসোলিন এটা পেলেই হয়ে গেল। আর মিট, আর মিটটাই আমাদের নিতে হইব। ওই মিটটা নিলে আমাদের গ্যাসোলিন ক্যানটা মনে হয় পাওয়ার চান্স আছে, নাহলে একটা ওয়ে তো দিবে, একটা ওয়ে দিবে, নাহলে একবারে পাই দিতে পারি। জ্ঞানী তো আবার পিছনে লাইগা রইছে, আশেপাশে আছে নাকি? এখন আইলে কিন্তু ওয়েপেন আছে, ওয়েপেন দিয়ে মারা দিপাম। আর চলো এরা একটু খাওয়াই দিয়াই। এই আয় আয়, এবার তোর খাওয়ার সময় হয়ে গেছে। কিরে কিরে খাওয়ান লইয়া তো ইয়া করস কেটে? হ্যাঁ তোরে দিতাছি দিতাছি দিতাছি, তোর প্লেটে দেওয়ান লাগে, নাহলে তো ইন্দানে দিয়ে দিলে তুই কামড় মারস। তাতে কয় সেফ করে নিয়ে একা দৌড় দিব, কাউরে চিনি না কাউরে বুঝি না, জ্ঞানী জ্ঞান পাঠাও না। তাহলে গ্যাস ক্যানটা নিতে হইব, তারপর আমার গেমটা দেখতে হইব, এটাই শেষ। আর তাছাড়া এটা মনে হয় খুবই ছোট হইতাছে, নাহলে বড় হইতে পারে। যদি জ্ঞানী জ্ঞান পা যদি আবার আইসে যদি মারামারি শুরু করে দেয়। ও পায়া গেছি, মানে হ্যাঁ এটা প্রত্যেকবার সবসময় কিন্তু পাওয়া যায় না, এবার পায়া যাইছি। আমার ঠিক এটা সম্বন্ধে ধারণাই ছিল না যে আমি এটা পামু। অন্যান্য জায়গায় আমি পাইতাম, কিন্তু এই জায়গাটাতেই এবার পাইলাম। আসলে ইয়া প্র্যাকটিসে যখন থাকতাম না তখন আর কি আমি এত একটা পাই না, কিন্তু এখন পাই গেছি। আর এখন গ্যাসোলিন ক্যানটাও নিয়ে উপরে রেখে দিয়ে আসি। তারপর আমাদের ওয়েপেন কিনে নিয়ে আসতে হবে, যেটা আমাদের গেমটা খেলার জন্য। স্টান গানটাও লাগবে গেম খেলার জন্য, কিন্তু ওয়েপেন স্টান গান দিয়েও গেমটা খেলা যায়, কিন্তু গুলিটা ছুড়ো না, তাহলে দেখবা তোমার ওই গুলিটা আবার রিটার্ন চলে আসবে। তাই স্টান গানটা দিয়ে তুমি গেম খেলতে পারবো, কোনো প্রবলেম নাই, কিন্তু ওয়েপেন কিনে দিয়ে গেম খেলতে সেই লাগে। হাতে একটা কাজ করে যাই, গুলি গুলো আশেপাশে থাকলেই এসে আরে গেম দেখে গেছে ইসে, আর হঠাৎ করে গেম দেখে গেছে, আমিও এদিকে ঘোরাতে পারতেছি না, যা আর একটা দিন নষ্ট হলো। গেনি জ্ঞান দাঁড়া, তোরা যদি না মাইরা গেছি না। এবার আমাদের কি জানি কয় তিন নাম্বার দিন চলতেছে। হঠাৎ দাপ্পা জ্ঞানী, হঠাৎ দাপ্পা দিছিস কি মনে হয় এত সোজা? হঠাৎ দাপ্পা দিয়ে
গিয়া তারপর আমার যে কি করলো ব্যাপার না, গেলি গেল পা আমারও হঠাৎ ধাপ্পা দিয়েছিস না, আমি এবার তোমার বন্দুকের ধাপ্পা দিব, মানে বন্দুকটা গুলি করবো। আর এদিকে ধর ট্র্যাপ পাইতে দিয়ে দিয়েছে না জ্ঞানী, এত সোজা না, তোর ট্র্যাপ খালি পাইতে দিয়ে যাবো, আমি খালি পা দিতাম না, কি মনে করছো এত সোজা না। আর তাছাড়া জ্ঞানী জ্ঞান পা এখন এসো না, বুঝছো?
নাইলে কিন্তু খুবই খারাপ হইব, খুবই বাজে জিনিস হইব। এখন আওয়া যাবে, আওয়া করা যাবে না, আসা যাওয়া এই গুলিগুলো নিয়ে যাই। এখন তো ইচ্ছা আসা যাওয়া করো।
কি জ্ঞান পা, জ্ঞান পা আসো। কি জ্ঞানী তো তোর না সাহস বেশি আছেন, জ্ঞান পার থেকে তো তুই সাহস আমি করতি। আরে জ্ঞান পা তোর সাহস, জ্ঞান পা কাছে সাহস থেকে জ্ঞান পা সাহস দেখাইতেছিস, লাস্টে গেছে গিয়ে মইরা। আর এখন আমাদেরকে দেখি জ্ঞানী সামনে আসছে কিনা। জ্ঞানী তুই জ্ঞান পার বাড়িতে আইবি না? ও জ্ঞান পার বাড়িতে নিজেই মইরা আছে গা। আবার নাম নানতেই
তুই হাজির হয়েছিস কি ভাই? গে এই গুলিটা নিতে গিয়ে কত মরে আছি মানে বন্দুকটা। তাহলে ডিজেও বাজায় যাই, শেষবারের মতো যাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ জ্ঞানীর বাসায় জ্ঞানী ভূত থাকে, জ্ঞানী অনেক কাজ করে, জ্ঞান পাশা জ্ঞান করে।
মতো খালি বন বন।
এই গানটা, এটা এদিকে জ্ঞানী জ্ঞান গান, এটা অবশ্য একটা ইংলিশ গান বাংলায় অনুবাদ করলাম, আমি জানি না কি হতো। একটা গুলি নিলাম, গুলি না মানে পিস, পিস এটা পিস, এবার একটা পিস নিলাম, এটা মানে জ্ঞান মাঝখানে পিস। চলো লাগাই দিয়ে আসি। আর এটা কাজও করা লাগলো না, হেলিকপ্টার স্কেপও করা লাগলো না, আর সব জিনিস আগেই পালাইছি। তারপর দেখি এগুলা এগুলো লাগাই যদি আর কিছু বাকি থাকে তাহলে আর কি, তাইলে আমরা একবার ইয়া করবো। এই যে এটা খুলে দেখবো, ওই যে শর্টগান তো আছেই, শর্টগান আমরা এমন নিয়ে যাবো আর তারপর এটা কাজ করে দিব। খালি চিনকাটাটা নিয়ে আসতে হবে। আমার মনে হয় না আর কিছু বাকি আছে। গ্যাসোলিন can, ডাক টেপ সব পাইলাইছি। ও আমি হেলিকপ্টার ম্যানুয়াল আনতে ভুলে এসেছি, যা। আর হেলিকপ্টার ম্যানুয়াল আমার যা ধারণা না থাকতো না, হেলিকপ্টার ম্যানুয়াল ছাড়া তো আমি গেমই
এসকেপ হবে না। আর এখন এসকেপ করতে আমাদের লাগবে। তো চলো নিচে নেমে গেলাম। আর এখন আমাদের দেখি তো এদিকে আসে কিনা, এদিকে তো থাকার কথা না। ওই যে সামনের ড্রয়ারগুলো চেক করি, আমার যা ধারণা এদিকে কোথাও থাকতে পারে। আর আমি জানি উপরে থাকবে না, কারণ উপরে এটা আমি কখনো পাইনি বা এটা পাবো না। দেখি তো এগুলোর ভিতরে, এগুলোর ভিতরে অনেক সময় হেলিকপ্টার মেনু থাকে বাট নেই।
দেখি ওইদিকে কিচেনটা যদি না থাকে তাহলে ভালো, না থাকলে খারাপ। এনে গ্লাস পিস পাইছি, আর দিব না হেলিকপ্টার ম্যানুয়াল দিত না। ওই যে একটা জায়গায় বাকি, এখন না এখন না গেনি গেন পাই এখন না। ওই যে হেলিকপ্টার ম্যানুয়াল দেখছি, হেলিকপ্টারের ম্যানুয়াল। আমি তো নতুন পাইলট হিসেবে আসি, হেলিকপ্টার ম্যানুয়াল দেখে চালাতে পারবাম নি। হ্যাঁ বুঝেছি বুঝেছি, এখন আমরা হেলিকপ্টার চালাতে পারবো। এটা ছাড়া আমি গেম স্কেপ করতে নামছিলাম। জ্ঞানী এখন এদিকে আইবো তাই দরজা লাগাই দিছি। এবার জ্ঞানী আমার খুঁজছেই হইতো না। হ্যাঁ সাজা তো ওদিকে সাউন্ড করছে, ঝুনঝুনির সাউন্ড, ওই যে ওর মাকড়সাটা করছে না কি, ও সিলিন্ডার বাচ্চাটা করছে ওদিকে মাকড়সার সাউন্ডটা। ঠিক আছে এবার শর্টে, এবার আমি একটা জিনিস আনতে ভুলে গেছিলাম, হেলিকপ্টার ম্যানুয়াল যাক পায়া গেছি কয়েকটা। আমি জানি হেলিকপ্টার ম্যানুয়াল যতবার খেলছি আমি এনে কোনো সময় পাই নাই, এটা আমার ভালোভাবে মনে আছে। তাতে করে এমনগুলো ভরি। হ্যাঁ বুঝেছি বুঝেছি বুঝেছি, সবাই আছে সবাই আছে এদিকে। এই লাগলো না লাগলো না, তাড়াতাড়ি করে এমো ভর এমো ভর। হ্যাঁ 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 এই তো পিচ্ছি পিচ্ছি, এটা এই তো ইস হলো না, আবার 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 এমো এমো এমোই তো না, আবার দাঁড়া আবার এমো রিলোড করতে হইব। আর এই গেমটা খেলার পর যদি সবগুলা পার হয়ে যায় লেভেল তাহলে আর আইতো না। এরা এই গেমটা পরে পরে আর যতই এমো বাটনে ক্লিক করে এমো আর আইতো না। হ্যাঁ নর নর নর, এই একটা
এটা দিলে দিতাম, এই লো হইলো না, হলো না।
তো আমরা আবার এখন এমো ভরতে চলেছি, তাড়াতাড়ি করে এমোগুলো ভরো। আর মাত্র দুইটা লাগে এমো,
দুটো এমো ভরা হয়ে গেছে। এখন আমাদেরকে টিপ করতে হবে। এই তো টিপ করেছি, হলো না। আবার দেখি তো এদিকে, এই তো একটা লেগে গিয়েছে। তাড়াতাড়ি করে এমো দাও, আরেকটা এমো লাগে। এই তো একটা এমো দিয়ে লাগিয়ে দিলাম।
হ্যাঁ এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ ওদিকে যাও, নাড়াচাড়া করো।
এই কি আবার উপরে গিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আবার ছোট হো, ছোটো তীরের মতো উঠো।
আরে গেল
এই কি উঠলো, আর কি এমন নাই। আমি তো পুরো গেমটা খেলে ফেলেছি আগে,
এমন নাই, যা আবার নিচে নামতে হবে। তো একটা কাজ করি, আমি এটা কাট করে দিই, নিচে নামতে গিয়ে আমাদের অনেক টাইম লেগে যাবে। তো ও না, কাট করার দরকার নাই, এতে এদিকে এমো আছে, তো এদিকে কাট করার দরকার নেই, আমাদের এমো পেয়ে গিয়েছি। আর এখন আমরা কীরকম নিচে যেতে হবে। এদিকে জায়গা যা হঠাৎ রাস্তা তোমাদের দেখিয়ে দিই কি অবস্থা। এই যে তোমরা এদিকে দেখো, এদিকে তোমরা মনে করো গ্লাস ফিউজ নিলা না, প্রথম প্রথম যারা খেলবে তারা জানে। এদিকে তোমরা মনে করো গ্লাস ফিউজ নিলা না, গ্লাস ফিউজ না নিলে তুমি এদিকে আস্তে আস্তে করে যাইতেছো, যেতে যেতে দেখো দেখো কি হইব। এদি এই যে আস্তে আস্তে করে যাইভাবে যাইবো, যেতে যেতে আস্তে আস্তে না তাড়াতাড়ি যে যাইবো, হ্যাঁ একবার সুদ একবার নিচে পড়ে যাইবো। তুই বুঝেছে, তাই এখানে গ্লাস ফিউজ নিয়ে ঢুকতে হইব, নিয়ে এখানে সেট করতে হইব, তাইলে এটা লাগিয়ে যাইব। আর তার আগে গেলে নিচে বয়ে যেতে হইব। এইবার এবার আমাদের একটাই কাজ।
আর মাঝখানে গেমটা কেটে দিলাম, কারণ গেমটা যদি বড় না হয় এর জন্য। তো চলো গ্লাস সেট করে দিই। চলো এবার বন্দুকটা নিয়ে নেই, কারণ আমাদের বন্দুকটা দিয়ে একটা চিলে কাজ করতে হবে।
নিয়ে নেই। সেই বন্দুকটা এমন রাখার কারণ হচ্ছে গিয়ে তোমাদের বুঝবে। ফার্স্টে ইয়ে টেপটা নিয়ে আসি, টেপটা লাগিয়ে দিই, তাতে করে আমরা দরজাটা খুলি, দরজাটার ভিতর টেপ থাকার কথা, এই তো টেপ পেয়ে গেছি, এই তো ডাক টেপ। যে টেপটার কাজ এখন করবো, এটা ওই দেখো, হ্যাঁ ভাঙা যে একটা ইয়ে পাকনার মধ্যে থাকছে, এটার মধ্যে টেপ লাগাইতে হইব। আমি ঠিক আসলে বুঝলাম না এটা এই টেপটা লাগাইলে কি বা হয়। এই হেলিকপ্টার তো ভাঙ্গা, যদি স্টার্ট করি তাহলে তো ভাঙ্গা একবার ঘুরা ঘুরা উড়া যাবো গা। আর এখন গ্যাসোলিন ক্যানটাকে লাগিয়ে দিই। তার ফার্স্টে একটা কাজ করি, হেলিকপ্টার কিরা কাছে নিয়ে আসি। হ্যাঁ, হেলিকপ্টার কি নাম না দিতেই এটা উঠতে গেল না, আমি গ্যাসোলিন ক্যানে ক্লিক করছিলাম, ওইটা আছে হেলিকপ্টারটা। আচ্ছা ব্যাপার না, হেলিকপ্টার কিরা আমাদের নেওয়াই ছিল, গ্যাসোলিনটা নিয়ে নাও। আর এখন আমাদের গেম হবে শেষ।
তো এবার আমরা গ্যাসোলিন ক্যানটা নিয়ে ওখানে সেট করে দিচ্ছি, মানে ওখানে তেল ভরে দিচ্ছি। এটা ফিউলের জায়গায় এখানে তেল ভরে নিতে হবে। তো এখানে আমাদের কিছুক্ষণ টাইম লাগবে ওয়েট হইতে। এটা যতক্ষণ সবুজ বাতিতে না পৌঁছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। আমার এটা সবুজ বাতিতে পৌঁছে গিয়েছে, তো আমার ফিউল ভরা শেষ। আর এখন আমি গিয়ে গ্যাসোলিন ক্যানটাতে চিলটা করব। তো ফার্স্টে আমাদের তার জন্য গ্যাসোলিন ক্যানটা একটু দূরে ফেলতে হবে, তারপর শর্ট গানটা নিতে হবে। তো শর্ট গানটাও নিয়ে নিতাম। আর এখন দিতে হবে গুলি। তো ready, three two one let's গুলি। দেখেছো আমি গুলিটা দিয়েছি ভাই, সে একটা বোমটা ফাটার ফাটছে। তো চলো এবার হেলিকপ্টার কিটা নিয়ে নিবো আর গেমটা এসকেপ করে দেবো। তো চলো এসকেপ করা যাক। Ready, three two one game escape.
তো জ্ঞানী গেম এখন আসো উপরে, আমি তো গেম এসকেপ করে ফেললাম। জ্ঞানী গেম দেখবো না, আমি তো শেষবারের মতো তোমাদের বাসা থেকে পালিয়ে যাচ্ছি। আগে এই চ্যাপ্টার টু এর মতো আর কোনো গেম খেলা হবে না জ্ঞানী চ্যাপ্টার টু এর মতো। এই জ্ঞানী গেম আসো, আমি তো গেলাম। আমার হেলিকপ্টারটা সে জুড়ে জুড়ে ঘুরতেছে। এই তো আমরা হেলিকপ্টারতে উঠে পড়েছি আর মেনুটাতে ফার্স্ট হেলিকপ্টার চালানো। এই তো জ্ঞানী গেম দেখতেছে, ও মন খারাপ করো না জ্ঞানী গেম, আবার গেম চ্যাপ্টার থ্রিতে দেখা হবে। তো অন্যান্য জ্ঞানীর উপর যদি গেমও আসে তখনও গেমটা দেখা হবে।
গেলাম, বাই বাই। তোমাদের হেলিকপ্টার নিয়ে নিয়েও পালিয়ে গিয়েছি। আর এখানে আমার গেমটা দা এন্ডও হয়ে গিয়েছে। এরপর দেখি আর কি আছে। ও গেমটা এবার শেষ হয়ে গেছে। তো এখন আমার গেম প্লেটাও শেষ হয়ে গিয়েছে। তো তোমাদের আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা খারাপ লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। দেখা হবে আগামী কোনো গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.